আল্লাহ পাকের বান্দারা, সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি।
আল্লাহ পাকের বান্দারা, সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি।
অতি সংক্ষেপে আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করে ফেলবো।
অতি সংক্ষেপে আলোচনা করে আমি আলোচনা শেষ করে ফেলবো।
আল্লাহর বান্দারা, আমি প্রধান মেহমানকে আলোচনায় দেবো ইনশাআল্লাহ।
আল্লাহর বান্দারা, আমি প্রধান মেহমানকে আলোচনায় দেবো ইনশাআল্লাহ।
শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ যেহেতু বিধান দিয়েছেন, আমি এখন আবার প্রশ্ন করতে চাই, আল্লাহ যে আমাদের ইবাদতের কথা বলেছে, এই ইবাদত কি খুব কঠিন নাকি পালন করা যায়?
শুধু এতটুকুই বলতে চাই, আল্লাহ যেহেতু বিধান দিয়েছেন, আমি এখন আবার প্রশ্ন করতে চাই, আল্লাহ যে আমাদের ইবাদতের কথা বলেছে, এই ইবাদত খুব কঠিন নাকি পালন করা যায়?
একটু জোরে বলেন, পালন করা যায়।
একটু জোরে
এরকম বিধানই আল্লাহ দিয়েছেন।
পালন করা যায় এরকম বিধানই আল্লাহ দিয়েছেন।
আল্লাহ এমন কোন বিধান দেন নাই যেটা আমরা পালন করতেই পারবো না।
আল্লাহ এমন কোন বিধান দেন নাই যেটা আমরা পালন করতেই পারবো না।
জোরে বলুন ঠিক কি না?
ঠিক কিনা?
শরীয়তের মাসআলা এমন নাই যে বিধান পালন করতে পারবো না, জোর করে পালন করতে হবে এরকম বিধানও নাই।
শরীয়তের মাসআলা এমন নাই যে বিধান পালন করতে পারবো না, জোর করে পালন করতে হবে এরকম বিধান নাই।
লা ইকরাহা ফিদ্দীন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই।
লা ইকরাহা দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই।
যখন আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কোনো মাসআলাই অন্যরকম হয়ে যায়, জোরে বলুন ঠিক কিনা?
যখন আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কোনো মাসআলাই অন্যরকম হয়ে যায়, জোরে বলুন ঠিক কিনা?
মাজুরাতের কোনো মাসালা নাই, আল্লাহ পাক মুসাফিরদের জন্য মাসালা একটু আলাদা করেছেন, জোরে বলুন ঠিক কিনা?
মাজুরাতের কোনো মাসালা নাই, আল্লাহ পাক মুসাফিরদের জন্য মাসালা একটু আলাদা করেছেন, জোরে বলুন ঠিক কিনা?
এজন্য প্রত্যেকটা বিষয়ের সমাধান আল কোরআন, পবিত্র হাদিস থেকে কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ পাকের লিখিত বিধান কোরআন, রসুলের বলে যাওয়া মৌন সম্মতি জ্ঞাপন করা এবং তার কর্মের মাধ্যমে যে সম্পাদন করে গিয়েছেন এগুলিকে বলা হয় হাদিস।
এজন্য প্রত্যেকটা বিষয়ের সমাধান আল কোরআন, পবিত্র হাদিস থেকে কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ পাকের লিখিত বিধান কোরআন, রাসূলের বলে যাওয়া মৌন সম্মতি জ্ঞাপন করা এবং তার কর্মের মাধ্যমে যে সম্পাদন করে গিয়েছেন এগুলোকে বলা হয় হাদিস।
এই হাদিস এবং কোরআন সুন্নাহ কোরআন আলোকে জীবন গঠন করার যে বিধান আল্লাহ পাকের রসুল আমাদের দিয়ে দিয়েছেন।
এই হাদিস এবং কোরআন সুন্নাহ কোরআন আলোকে জীবন গঠন করার যে বিধান আল্লাহ পাক রাসূল আমাদের দিয়ে দিয়েছেন।
আল্লাহ রসুল বলেন, মা তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
আল্লাহ রাসূল বলেন, মা তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।
রসুল বলেন, আমি তোমাদের জন্য দুটা জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে যদি ধরতে পারো, লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না।
রাসূল বলেন, আমি তোমাদের জন্য দুটা জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে যদি ধরতে পারো, লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না।
কিতাব আল্লাহ, একটা হলো কোরআন, দুই নাম্বার হলো সুন্নাত রাসূলিল্লাহ।
কিতাব একটা হলো কোরআন, দুই নাম্বার হলো ওয়া সুন্নাত রাসূলিল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক বিধান করে দিয়েছে, বান্দা শোনো, দুনিয়াতে যতদিন থাকবা আমার রাসূলকে এই বিধানগুলো পালনের মাধ্যমে সে পাঠিয়ে দিয়েছে, রসুলের মাধ্যমে তোমরা শিখবা।
বিধান করে দিয়েছে, বান্দা শোনো, দুনিয়াতে যতদিন থাকবা আমার রাসূলকে এই বিধানগুলো পালনের মাধ্যমে সে পাঠিয়ে দিয়েছে, রাসূলের মাধ্যমে তোমরা শিখবা।
রসুল আর দুনিয়াতে নাই, সাহাবী ছিল তারাও নাই, সাহাবীদের পরে তাবেইন ছিল নাই, তাবে তাবিন নাই, ওলামায়ে মুতাকাদ্দিমিন নাই, ওলামায়ে মুতাআখিরিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে, এরা যতদিন থাকবে ইসলামের কাজগুলো, দ্বীনের কাজগুলো, কালেমার কাজগুলো, কোরআন সুন্নাহর কাজগুলো এরা করতে থাকবে, করতেই থাকবে।
রাসূল আর দুনিয়াতে নাই, সাহাবী ছিল তারাও নাই, সাহাবীদের পরে তাবেঈন ছিল নাই, তাবে তাবেঈন নাই, ওলামায়ে মুতাকাদ্দিমিন নাই, ওলামায়ে মুতাআখিরিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম যারা আছে এরা যতদিন থাকবে ইসলামের কাজগুলো, দ্বীনের কাজগুলো, কালেমার কাজগুলো, কাজগুলো এরা করতে থাকবে, করতে থাকবে।
আর এদের যারা মানবে তারাই সফল হয়ে যাবে।
আর এদের যারা মানবে তারাই সফল হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুন খাবীরুন বিমা ইয়াসনাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, ও মুমিন বান্দারা শোনো, তোমরা যারা পুরুষ আছো শোনো, তোমাদেরকে আমি বিধান করে দিলাম, তোমরা তোমাদের তোমরা তোমাদের তোমরা তোমাদের চক্ষুগুলোকে হেফাজত করো, তোমাদের চক্ষুগুলোকে অবনত রাখো, চোখগুলোকে সবসময় উপরের দিকে তুলবা না, উপরের দিকে চোখ উঠানোর জন্য রব তোমাকে চোখ দেয় নাই, উপরের দিকে চোখ উঠানোর জন্য রব তোমাকে দেয় নাই, বরং বেশিরভাগ টাইমে নিচের দিকে চোখ রাখার জন্যই রব তোমাকে চক্ষু দিয়েছেন।
আমার বান্দারা শোনো, ও মুমিন বান্দারা শোনো, তোমরা যারা পুরুষ আছো শোনো, তোমাদেরকে আমি বিধান করে দিলাম, তোমরা তোমাদের তোমরা তোমাদের তোমরা তোমাদের চক্ষুগুলোকে হেফাজত করো, তোমাদের চক্ষুগুলোকে অবনত রাখো, চক্ষুগুলোকে সবসময় উপরের দিকে তুলবা না, উপরের দিকে চোখ উঠানোর জন্য রব তোমাকে চোখ দেয় নাই, উপরের দিকে চোখ উঠানোর জন্য রব তোমাকে দেয় নাই, বেশিরভাগ টাইমে নিচের দিকে চোখ রাখার জন্য রব তোমাকে চক্ষু দিয়েছেন।
উপরের দিকে তো চোখ ওই সময় রাখবা যখন তোমার মরণ হয়ে যাবে, সিংগায় যখন ফুৎকার হয়ে যাবে, যখন তুমি উলঙ্গ হয়ে যাবা, তোমার নিজের দিকে তাকানোর যখন সুযোগ পাবা না, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তোমার চক্ষু শুধু উপর দিকেই থাকবে, নিচের দিকে এক মুহূর্তের জন্য তুমি নামাইতে পারবা না।
উপরের দিকে তো চোখ ওই সময় রাখবা যখন তোমার মরণ হয়ে যাবে, সিংহায় যখন ফুৎকার হয়ে যাবে, যখন তুমি উলঙ্গ হয়ে যাবা, তোমার নিজের দিকে তাকানোর যখন সুযোগ পাবা না। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তোমার চক্ষু শুধু উপর দিকেই থাকবে, নিচের দিকে এক মুহূর্তের জন্য তুমি নামাইতে পারবা না।
রব পুরুষদেরকে ডাক দেয়া বলেন, মহিলাদেরকেও ডাক দেয়া বলেন, কুল্লিল ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদুনা মিন আবসারিহিন্না।
পুরুষদেরকে ডাক দিয়া বলেন, মহিলাদেরকেও ডাক দিয়া বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না।
ওমা, খুব লক্ষ্য করে শুনুন ও যুবক ভাই, ও যুবতী বোন, একটু লক্ষ্য করে শুনুন।
ওমা, খুব লক্ষ্য করে শুনুন, ও যুবক ভাই, ও যুবতী বোন, একটু লক্ষ্য করে শুনুন।
রব্বে কারীম ডাক দেয়া বলেন, আমার মুমিন বান্দা, আমার মুমিন বান্দিরা, মুমিনা বান্দিরা শোনো, তোমার চক্ষুটাকে তুমি হেফাজত করো, তোমার চক্ষুটাকে তুমি অবনত করো, তোমার চক্ষুটাকে উপরের দিকে তুমি তাকাও না।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমার মুমিন বান্দা, আমার মুমিন বান্দিরা, বান্দিরা শোনো, তোমার চক্ষুটাকে তুমি হেফাজত করো, তোমার চক্ষুটাকে তুমি অবনত করো, তোমার চক্ষুটাকে উপরের দিকে তুমি তাকাও না, উপরের দিকে তাকানোর সুরত আমি তোমাকে খুব বেশি দেয় নাই, অল্প সময় তুমি দুনিয়াতে তাকাতে পারবা, বেশি সময় তুমি তাকাতে পারবা না, কারণ মরণের পরে এমন বেশি তাকাবা, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত শুধু উপরের দিকে তাকাবা, ইচ্ছে করলে ওদিন তোমার পক্ষে নিচের দিকে তাকানো আর সম্ভব হবে না।
উপরের দিকে তাকানোর স্রোত আমি তোমাকে দুনিয়াতে খুব বেশি দেই নাই, অল্প সময় তুমি দুনিয়াতে তাকাতে পারবা, বেশি সময় তুমি তাকাতে পারবা না, কারণ মরণের পরে এমন বেশি তাকাবা, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত শুধু উপরের দিকে তাকাবা, ইচ্ছে করলে ওদিন তোমার পক্ষে নিচের দিকে তাকানো আর সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা আমার শোনো, আমার বান্দিরা শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা আমার শোনো, আমার বান্দিরা শোনো।
পুরুষদের ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াহফাজু ফুরুজাহুম।
পুরুষদের ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াহফাজু ফুরুজাহুম।
ও যুবক শোনো, ও পুরুষ মুমিন শোনো, তোমার লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো, লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো, লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো।
ও যুবক শোনো, ও পুরুষ মুমিন শোনো, তোমার লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো, লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো, লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদেরকেও ডাক দেয়া বলেন, আমার মুমিন বান্দিরা শোনো, আমার মুমিনা বান্দিরা শোনো, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদেরকেও ডাক দিয়ে বলেন, আমার মুমিন বান্দিরা শোনো, আমার মুমিনা বান্দিরা শোনো, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না।
আমার রব ডাক দেয়া বলেন, আমার মুমিনা বান্দিরা শোনো, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
আমার রব ডাক দিয়ে বলেন, আমার মুমিনা বান্দিরা শোনো, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
এ আল্লাহর বান্দারা, চক্ষু দান করেছেন কে?
এ আল্লাহর বান্দারা,
তাকানোর তৌফিক দান করেছেন কে? উপরে তাকানোর তৌফিক দান করেন কে? নিচের দিকে তাকানোর তৌফিক দান করেন কে?
নিচের দিকে তাকানোর তৌফিক দান করেন কে?
আল্লাহ পাক হায়াত দান করেছেন কে?
আল্লাহ পাক হায়াত দান করেছেন কে?
আল্লাহ পাকের বান্দারা শোনন, রব ডাক দেয়া বলেন, আমার বান্দা শোনো, দুনিয়াতে তোমাকে চক্ষু দান করেছি, তোমার চোখটা তুমি নিচের দিকে রাখবা, তোমাকে লজ্জাস্থান দিয়েছি ভালো জায়গায়, সঠিক জায়গায়, আসল জায়গায়, নিরাপদ জায়গায়, সুস্থভাবে, শরীয়ত সম্মতভাবে তোমার লজ্জাস্থানে তুমি ব্যবহার করবা।
আল্লাহ পাকের বান্দারা শোনো, রব ডাক দিয়া বলে, আমার বান্দা শোনো, দুনিয়াতে তোমাকে চক্ষু দান করেছি, তোমার চোখটা তুমি নিচের দিকে রাখবা, তোমাকে লজ্জাস্থান দিয়েছি ভালো জায়গায়, সঠিক জায়গায়, আসল জায়গায়, নিরাপদ জায়গায়, সুস্থভাবে শরীয়ত সম্মতভাবে তোমার লজ্জাস্থানে তুমি ব্যবহার করবা।
উইদাউট যদি তুমি আলাদা কিছু করো, আমি রব যে তোমার উপর খুশি হব না, নাখোশ হয়ে যাব, আমি রব যে তোমার উপর নারাজ হয়ে যাব।
উইদাউট যদি তুমি আলাদা কিছু করো, আমি রব যে তোমার উপর খুশি হব না, নাখোশ হয়ে যাব, আমি রব যে তোমার উপর নারাজ হয়ে যাব।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, মুমিন বান্দা শোনো,
মুমিন বান্দা শোনো,
তুমি গোপনে যা কিছু করো, ইয়ালাম মা ফিস সুদূর, রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, গোপনে যেটা করো আমি সেটাও জানি, প্রকাশ্যে যা করো এটাও আমি জানি।
তুমি গোপনে যা কিছু করো, ইয়ালাম মা ফিস সুদূর, রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, গোপনে যেটা করো আমি সেটাও জানি, প্রকাশ্যে যা করো এটাও আমি জানি।
রব্বে কারীম ডাক দিয়া বলে, যারা তুমি চক্ষুকে হেফাজত করলা, চক্ষুগুলোকে অবনত করলা, নিচে করে রাখলা, লজ্জাস্থানকে হেফাজত করলা, যালিকা আযকা লাহুম, রব ডাক দিয়া বলেন, ও মুমিন পুরুষ বান্দা শোনো, এটা তোমার জন্য তোমার অন্তরের চিকিৎসা হয়ে গেল, তুমি পবিত্র হয়ে গেলা।
রব্বে কারীম ডাক দিয়া বলে, যারা তুমি চক্ষুকে হেফাজত করলা, চক্ষুগুলোকে অবনত করলা, নিচে করে রাখলা, লজ্জাস্থানকে হেফাজত করলা, যালিকা আযকা লাহুম, রব ডাক দিয়া বলেন, ও মুমিন পুরুষ বান্দা শোনো, এটা তোমার জন্য তোমার অন্তরের চিকিৎসা হয়ে গেল, তুমি পবিত্র হয়ে গেলা।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
রব্বে কারীম আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা আমার শোনো, দুনিয়াতে তুমি চক্ষুটা অবনত করলা, তুমি গুনাহ করেছো এই জন্য তওবা করলা।
রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা আমার শোনো, দুনিয়াতে তুমি চক্ষুটা অবনত করলা, তুমি গুনাহ করেছো তওবা করলা।
রব ডাক দেয়া বলেন, তুমি তওবা করার কারণে, চক্ষুটা অবনত করার কারণে, আগে হয়তো হঠাৎ তোমার চক্ষুটা উপরের দিকে উঠেছিল, বেগানা নারীর দিকে তুমি তাকায়াছিলা, কোনো ভিন নারীর দিকে তুমি তাকায়াছিলা, অন্য কারো স্ত্রীর দিকে নজর পড়ে গিয়েছিল, অন্য কারো বোনের দিকে নজর পড়ে গিয়েছিল, অন্য কারো মায়ের দিকে নজর পড়ে গিয়েছিল, তোমার নফস বলেছিল আরো একবার দেখ, আর তুমি বারবার সেটাকে তুমি হেফাজত করার চেষ্টা করেছিলা, তারপরে তুমি করে ফেলেছো, গুনাহ হয়ে গিয়েছে।
রব ডাক দিয়া বলেন, তওবা করার কারণে, চক্ষুটা অবনত করার কারণে, আগে হয়তো হঠাৎ তোমার চক্ষুটা উপরের দিকে উঠেছিল, বেগানা নারীর দিকে তুমি তাকায়াছিলা, কোনো ভিন নারীর দিকে তুমি তাকায়াছিলা, অন্য কারো স্ত্রীর দিকে নজর পড়ে গিয়েছিল, অন্য কারো বোনের দিকে নজর পড়ে গিয়েছিল, অন্য কারো মায়ের দিকে নজর পড়ে গিয়েছিল, তোমার নফস বলেছিল আরো একবার দেখ, বারবার সেটাকে তুমি হেফাজত করার চেষ্টা করেছিলা, তারপরে তুমি করে ফেলেছো, গুনাহ হয়ে গিয়েছে।
রব ডাক দিয়া বলেন, তুমি যখন গুনাহ থেকে তওবা করেছো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, বান্দা তুমি যখন গুনাহ করেছো, গুনাহ করার পরে যখন তওবা করে ফেলেছো, গুনাহ করার পরে যখন তওবা করে ফেলেছো, নতুন করে ইবাদতের শপথ নিয়েছো, আল্লাহর উপর ঈমান এনেছো, নেক আমলের চেষ্টা করতেছিলে, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
রব ডাক দিয়া বলেন, তুমি যখন গুনাহ থেকে তওবা করেছো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, বান্দা তুমি যখন গুনাহ করেছো, গুনাহ করার পরে যখন তওবা করে ফেলেছো, গুনাহ করার পরে যখন তওবা করে ফেলেছো, নতুন করে ইবাদতের শপথ নিয়েছো, আল্লাহর উপর ঈমান এনেছো, নেক আমলের চেষ্টা করতেছিলে, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
রব্বি কারীম আল্লাহ ডাক দেয়া বলেন, আমার বান্দা শোনো, ও আমার মুমিনা বান্দিরা শোনো, আমি রব খুশি হয়ে তোমার জীবনের যত গুনাহ করেছো, আমি রব খুশি হয়ে তওবার কারণে, চোখের পানিগুলো ঝরানোর কারণে আমি রব চক্ষুকে একবার গুনাহ করে ফেলেছ, বারবার গুনাহ হয়েছে, খাস তওবা করেছো, তওবা করার কারণে আমি রব যালিকা আযকা লাহুম, ওই তাদের জন্য যারা তোমরা চক্ষুকে হেফাজত করেছো, লজ্জাস্থানকে হেফাজত করেছো, আমি রব তাদের জন্য ইউহিব্বুল মুতাতাহহিরিন, তোমাদেরকে আমি পবিত্র করলাম।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমার বান্দা শোনো, ও আমার মুমিনা বান্দিরা শোনো, আমি রব খুশি হয়ে তোমার জীবনে যত গুনাহ করেছো, আমি রব খুশি হয়ে তওবার কারণে, চোখের পানিগুলো ঝরানোর কারণে আমি রব চক্ষুকে একবার গুনাহ করে ফেলেছ, বারবার গুনাহ হয়েছে, খাস তওবা করেছো, তওবা করার কারণে আমি রব যালিকা আযকা লাহুম, ওই তাদের জন্য যারা তোমরা চক্ষুকে হেফাজত করেছো, লজ্জাস্থানকে হেফাজত করেছো, আমি রব তাদের জন্য ইউহিব্বুল মুতাতাহহিরিন, তোমাদেরকে আমি পবিত্র করলাম।
ওয়া ইউহিব্বুত তাওয়াবিন, আগে আল্লাহ পাক ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আগে তওবাকারীদের আল্লাহ ভালোবাসার কথা বলেছেন, এরপরে ইউহিব্বুল মুতাতাহহিরিনের বলেছেন।
ওয়া ইউহিব্বুত তাওয়াবিন, আগে আল্লাহ পাক ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আগে তওবাকারীদের আল্লাহ ভালোবাসার কথা বলেছেন, এরপরে ইউহিব্বুল মুতাতাহহিরিন বলেছেন।
আগে হলো যারা গুনাহ করার পরে খাস তওবা করবে, রব্বে কারীম তাদেরকে আগে আগে ভালোবাসবেন।
আগে হলো যারা গুনাহ করার পরে খাস তওবা করবেন, রব্বে কারীম তাদেরকে আগে আগে ভালোবাসবেন।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা কারা কারা পারবো জীবনে যা গুনাহ হয়ে গিয়েছেন, চোখের দ্বারা হোক, জবানের দ্বারা হোক, হাতের দ্বারা হোক, পায়ের দ্বারা হোক, লজ্জাস্থানের দ্বারা হোক, যদি আমরা যারা গুনাহ করেছি কারা কারা পারবো আজকে থেকে তওবা করতেছি, আল্লাহ আমাদের তওবা যেন কবুল করেন।
আল্লাহ কারা কারা পারবো জীবনে যা গুনাহ হয়ে গিয়েছে, চোখের দ্বারা হোক, জবানের দ্বারা হোক, হাতের দ্বারা হোক, পায়ের দ্বারা হোক, লজ্জাস্থানের দ্বারা হোক, যদি আমরা যারা গুনাহ করেছি কারা কারা পারবো আজকে থেকে তওবা করতেছি, আল্লাহ আমাদের তওবা যেন কবুল করেন।
হাতটা জাগায় আল্লাহ আমাদের তওবাকারী হিসেবে কবুল করে নাও, সকলে বলছে আমিন।
হাতটা জাগায় আল্লাহ আমাদের তওবাকারী হিসেবে কবুল করে আমিন।
আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবার বান্দা শোনো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা বিমা ইয়াসনাউন।
আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবেন, বান্দা শোনো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা বিমা ইয়াসনাউন।
গোপনে যা করো, প্রকাশ্যে যা করো, তওবা করো তাও জানে আল্লাহ, দেখো তাও জানে আল্লাহ, দেখো না তাও জানে আল্লাহ।
গোপনে যা করো, প্রকাশ্যে যা করো, তওবা করো তাও জানে আল্লাহ, দেখো তাও জানে আল্লাহ, দেখো না তাও জানে আল্লাহ।
আল্লাহকে ভয় করে ভিন্নারের দিকে তাকাও না, আল্লাহকে ভয় করে নফসের সাথে জিহাদ করো, আল্লাহকে ভয় করে শয়তানের ওয়াসওয়াসা থেকে জিহাদ করো।
আল্লাহকে ভয় করে ভিন্নারের দিকে তাকাও না, আল্লাহকে ভয় করে নফসের সাথে জিহাদ করো, আল্লাহকে ভয় করে শয়তানের থেকে জিহাদ করো, তুমি নফসের সাথে জিহাদ করো, শয়তানের সাথে জিহাদ করো, বন্ধুদের সাথে জিহাদ করো।
তুমি নফসের সাথে জিহাদ করো, শয়তানের সাথে জিহাদ করো, বন্ধুদের সাথে জিহাদ করো। রব্বে কারীম ডাক দেয়া বলেন, আমি রব তোমার অন্তরের খবর জানি, জাহেরের বাহিরের খবরও জানি, আমি তুমি যা কিছু করো সব কিছুর খবর জানি।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমি রব তোমার অন্তরের খবর জানি, জাহেরের বাহিরের খবরও জানি, আমি তুমি যা কিছু করো সব কিছুর খবর জানি।
এই সব কিছুর খবর জানার কারণে আমি রব তোমাকে, আমি রবের সুশীতল ছায়ার নিচে আসার জন্য আমি রব যে তোমাকে বিধানগুলো দিয়েছি, তোমার চক্ষুকে হেফাজত করবা, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবা।
এই সব কিছুর খবর জানার কারণে আমি রব তোমাকে, আমি রবের সুশীতল ছায়ার নিচে আসার জন্য আমি রব তোমাকে বিধানগুলো দিয়েছি, তোমার চক্ষুকে হেফাজত করবা, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবা।
এই জন্য আমার রাসূলের মাধ্যমে তোমাকে বলে দিয়েছি, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ মুত্তাফাকুন আলাইহি।
এই জন্য আমার রাসূলের মাধ্যমে তোমাকে বলে দিয়েছি, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমানু লাহুল জান্নাহ মুত্তাফাকুন আলাইহি।
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতেরা শোনো, যে আমাকে এই গ্যারান্টি দিবে লজ্জাস্থান দুই চোয়ালের তথা তার জবানের গ্যারান্টি যে দিবে, এবং দু উরুল মধ্যবর্তী স্থান তথা লজ্জাস্থানের গ্যারান্টি আমাকে যে আমার উম্মত দিতে পারবেন, আমি রসুল নিজে নিজে আমি রসুল নিজে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম।
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতেরা শোনো, যে আমাকে এই গ্যারান্টি দিবে লজ্জা দুই চোয়ালের কথা তার জবানের গ্যারান্টি দিয়ে দিবে এবং দুই মধ্যবর্তী স্থান তথা লজ্জাস্থানের গ্যারান্টি আমাকে যে আমার উম্মত দিতে পারবেন, আমি রাসূল নিজে নিজে আমি রাসূল নিজে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম।
বলি সুবহানাল্লাহ। এ মুমিন বান্দারা শোনো, আল্লাহ পাকের রাসূলের ঘোষণা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহ পাকের রাসূলের ঘোষণা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা, মুত্তাফাকুন আলাইহি।
বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
বুখারী মুসলিম শরীফের হাদিস।
রাসূল হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, তোমাদের মধ্য থেকে সমস্ত মানুষগুলোর মধ্য থেকে সবাই মানুষ মনে হয়, কিন্তু সব মানুষগুলোর মধ্য থেকে তারাই আমি আল্লাহর রসুলের কাছে এবং আল্লাহর কাছে প্রিয়, তারাই যারা নাকি নিজের চরিত্রকে হেফাজত করে, যাদের চরিত্র ভালো তারাই হলো আল্লাহর কাছে ভালো, তারাই রসুলের কাছে ভালো, তাদের চরিত্রটা ফেরেশতাদের নমুনায় তৈরি হয়ে যায়।
রাসূল হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, তোমাদের মধ্য থেকে সমস্ত মানুষগুলোর মধ্য থেকে সবাই মানুষ মনে হয়, সব মানুষগুলোর মধ্য থেকে তারাই আমি আল্লাহর রাসূলের কাছে এবং আল্লাহর কাছে প্রিয়, তারাই যারা নাকি নিজের চরিত্রকে হেফাজত করে, যাদের চরিত্র ভালো তারাই হলো আল্লাহর কাছে ভালো, তারাই রাসূলের কাছে ভালো, তাদের চরিত্রটা ফেরেশতাদের নমুনায় তৈরি হয়।
বলে সুবহানাল্লাহ। এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, money lost is nothing lost, wealth lost is something lost, but character lost is everything lost.
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, money lost is nothing lost, wealth lost is something lost, but character lost is everything lost.
যার সম্পদ চলে গেল কিছুই যায় নাই, যার একটু শারীরিকভাবে ক্ষতি হলো, যার স্বাস্থ্যের ক্ষতি হলো, তার সামান্যতম ক্ষতি হলো, আর যার চরিত্র চলে গেল তার যেন একুলো গেল অকুলো গেল, অর্থাৎ সব কিছু তার জন্য ধ্বংস হয়ে গেল।
যার সম্পদ চলে গেল কিছুই যায় নাই, শারীরিকভাবে ক্ষতি হলো, যার স্বাস্থ্যের ক্ষতি হলো, তার সামান্যতম ক্ষতি হলো, আর যার চরিত্র চলে গেল তার যেন একুলো গেল ওকুলো গেল, অর্থাৎ সব ধ্বংস হয়ে গেল।
চিৎকার দিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলা যাবে।
এজন্য আল্লাহর বান্দারা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, আমাদের চক্ষুকে হেফাজত করতে হবে।
এজন্য আল্লাহর বান্দারা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, আমাদের চক্ষুকে হেফাজত করতে হবে।
হযরত আলীকে ডাক দিয়া আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ইয়া আলী লা তাত্তাবিউন নাজরাতা আন নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়ালা সানিয়াতা, রাওয়াহু তিরমিজি।
হযরত আলীকে ডাক দিয়া আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ইয়া আলী লা তাত্তাবিউন নাযরাতা আন-নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া সানিয়াতা রাওয়াহু তিরমিজি।
হযরত আলীকে রাসূল ডাক দিয়ে বলেন, আলী রে শোনো, আমি তোমাকে সাবধান করে দিলাম, তুমি অন্য কারো দিকে তাকানো থেকে তোমার নজরকে হেফাজত করো, কারণ নজরের গুনাহ বড় মারাত্মক গুনাহ।
হযরত আলীকে রাসূল ডাক দিয়ে বলেন, আলী রে শোনো, আমি তোমাকে সাবধান করে দিলাম, তুমি অন্য কারো দিকে তাকানো থেকে তোমার নজরকে হেফাজত করো, কারণ নজরের গুনাহ বড় মারাত্মক গুনাহ।
কাউকে নারীকে যদি কোনো চোখ দেখে ফেলে, নারীকে দেখার কারণে, তার সুন্দর চেহারাটা দেখার কারণে, তার চোখটা দেখার কারণে, তার নাকটা দেখার কারণে, তার মুখটা দেখার কারণে, তার সুন্দর অবয়ব গঠনটা দেখার কারণে দিলের মধ্যে শয়তান এবং নফস উভয়ের ধোঁকায় একটা অন্য রকম মনোভাব, কু কুধারণা চলে আসে।
কাউকে নারীকে যদি কোনো চোখ দেখে ফেলে, নারীকে দেখার কারণে, তার সুন্দর চেহারাটা দেখার কারণে, তার চোখটা দেখার কারণে, তার নাকটা দেখার কারণে, তার মুখটা দেখার কারণে, তার সুন্দর অবয়ব গঠনটা দেখার কারণে দিলের মধ্যে শয়তান এবং নফস উভয়ের ধোঁকায় একটা অন্য রকম মনোভাব, কুধারণা চলে আসে, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? এজন্য রাসূল বলেন, আলী রে শোনো,
এজন্য রাসূল বলেন, আলী রে শোনো,
ইয়া আলী লা তাত্তাবিউন নাজরাতা, শোনো তুমি তাকায় না, নজরের অনুসরণ তুমি করো না।
ইয়া আলী লা তাত্তাবিউন নাযরাতা, শোনো, তাকায় না, নজরের অনুসরণ তুমি করো না।
তার মানে নজর যখন হয়ে গিয়েছে তোমার নজরকে হেফাজত করো।
নজর যখন হয়ে গিয়েছে তোমার নজরকে হেফাজত করো।
আন-নাজরাতা ফাইন্না লাকাল উলা, কারণ একবার যদি হঠাৎ তোমার নজর পড়ে যায়, এটা তোমার হঠাৎই হয়ে গিয়েছে, এটা তোমার নিজের নজর।
হঠাৎ তোমার নজর পড়ে যায়, এটা তোমার হঠাৎ হয়ে গিয়েছে, এটা তোমার নিজের নজর।
এরপরে দ্বিতীয়বার যদি কোনো নজর হয়ে যায়, ওয়ালা সানিয়াতা, আর দ্বিতীয়বার যে নজরটা তুমি দিলা এটা তোমার নজর নয়, তোমার নফসানিয়াতের নজর, শয়তানির নজর, ওয়াসওয়াসার নজর।
এরপরে দ্বিতীয়বার যদি কোনো নজর হয়ে যায়, আর দ্বিতীয়বার যে নজরটা তুমি দিলা এটা তোমার নজর নয়, তোমার নফসানিয়াতের নজর, শয়তানের নজর, ওয়াসওয়াসার নজর।
আলী রে মনে রেখো, তোমাকে আমি বলে দিলাম,
আলী মনে রেখো, তোমাকে আমি বলে দিলাম,
তুমি তোমার নজরকে হেফাজত করো।
তুমি তোমার নজরকে হেফাজত করো।
কারণ চোখের দ্বারা চোখের গুনাহ হলো, চোখের দ্বারা দেখা যেটা হয় এটা হলো চোখের গুনাহ।
কারণ চোখের দ্বারা চোখের গুনাহ হলো, চোখের দ্বারা দেখা যেটা হয় এটা হলো চোখের গুনাহ।
বলি নাউজুবিল্লাহ। এ আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে অতি সংক্ষেপে মাত্র দু এক মিনিট আলোচনা করে আমার আলোচনা ইতি টানতে চাই।
অতি সংক্ষেপে মাত্র এক মিনিট আলোচনা করে আমার আলোচনা জানতে চাই।
ছোট্ট একটা ঘটনা বলবো, সিরাতুল আউলিয়াল কেরাম, আউলিয়া কেরামের জীবনী থেকে একটা ঘটনা।
ছোট্ট একটা ঘটনা বলবো, সিরাতুল আউলিয়া কেরাম, আউলিয়া কেরামের জীবনী থেকে একটা ঘটনা।
হযরত জুন্নুন মিস্ত্রি সহ শিবলি সাদিক রহমতুল্লাহ আলাইহি সহ হযরত শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন।
হযরত জুন্নুন মিসরি সহ শিবলি সাদিক রহমাতুল্লাহ আলাইহি সহ হযরত শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন, হজের মৌসুমে তিনি যখন হজ করতে যাবেন, বাগদাদের একটা যুবকের ঘটনা তিনি শোনেন।
তিনি বলেন, হজের মৌসুমে তিনি যখন হজ করতে যাবেন, বাগদাদের একটা যুবকের ঘটনা তিনি শোনেন। এক যুবক, অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির একটা যুবক, এই যুবকটা যখন এলাকায় ঘুরে ফিরে, এই যুবকটার শরীর থেকে সবসময় মেশকে আম্বরের গন্ধ আসতো।
এক যুবক, অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির একটা যুবক, এই যুবকটা যখন এলাকায় ঘুরে ফিরে, এই যুবকটার শরীর থেকে সবসময় মেশকে আম্বরের গন্ধ আসতো।
এই জন্য সবাই তাকে সুগন্ধি যুবক, মেশকো যুবক হিসেবে নামকরণ করেছে।
এই জন্য সবাই তাকে সুগন্ধি যুবক, মেশকো যুবক হিসেবে নামকরণ করেছে।
বলে সুবহানাল্লাহ। হযরতে আল্লাহর ওলি বর্ণনা করেন, ওই জামানার এক আল্লাহর ওলিকে জিজ্ঞেস করে, মেশকে আম্বরের যুবকের কেন তার শরীর থেকে সুগন্ধময় চেহারা কেন, তার সুগন্ধময় সুন্দর কেন, সুগন্ধময় সুঘ্রাণ কেন, কিভাবে বের হয়?
সুবহানাল্লাহ। আল্লাহর ওই জামানার এক আল্লাহর ওলিকে জিজ্ঞেস করে, মেশক আম্বরের যুবকের কেন তার শরীর থেকে সুগন্ধময় চেহারা কেন, তার সুগন্ধময় সুন্দর কেন, সুগন্ধময় সুঘ্রাণ কেন, কিভাবে বের হয়?
এই জন্য যখন চিন্তায় পড়ে গেলেন, এই যখন রিসার্চ করতেছিলেন, সুগন্ধময় কেন এত সুঘ্রাণ সুন্দর, কেন সুন্দর সুন্দর সুগন্ধময় বাতাস কেন তার শরীর থেকে আসে, এর মধ্যে কোনো কারণ আছে কিনা?
এই জন্য চিন্তায় পড়ে গেলেন, এই যখন রিসার্চ করতেছিলেন সুগন্ধময় কেন এত সুঘ্রাণ সুন্দর, কেন সুন্দর সুন্দর সুগন্ধময় বাতাস কেন তার শরীর থেকে আসে, এর মধ্যে কোনো
মেশকে আম্বরের সুগন্ধি তার শরীর থেকে যখন আসে, এই সুগন্ধিময় সুগন্ধ গোটা এলাকা সয়লাব করে দেয়।
মেশকে আম্বরের সুগন্ধি তার শরীর থেকে যখন আসে, এই সুগন্ধিময় সুগন্ধ গোটা এলাকা সয়লাব করে দেয়।
যখন তিনি কোনো রাস্তা দিয়ে বের হয়, ওই রাস্তায় চতুর্দিকে সুগন্ধে অয়ময় হয়ে যায়, চতুর্দিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে।
যখন রাস্তা দিয়ে বের হয়, ওই রাস্তায় চতুর্দিকে সুগন্ধে অয়ময় হয়ে যায়, চতুর্দিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে।
এবার আল্লাহর ওলি শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে কাছে দিয়ে ডাকে, বলে, যুবক,
এবার আল্লাহর ওলি শিবলি নোমান রহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে কাছে গিয়ে ডাকে, বলে, যুবক,
তোমার কাছে জানতে চাই, কোন আতর তুমি ব্যবহার করো, কোন সুগন্ধি তুমি ব্যবহার করো?
তোমার কাছে জানতে চাই কোন আতর তুমি ব্যবহার করো, কোন সুগন্ধি তুমি ব্যবহার করো যুবক, তোমার শরীর থেকে সবসময় সুগন্ধি বের হয়ে আসে, আম্বরের সুঘ্রাণ আসে, জানতে চায়।
যুবক, তোমার শরীর থেকে সবসময় সুগন্ধি বের হয়ে আসে, মেশকে আম্বরের সুঘ্রাণ আসে, জানতে চাই। এবার যুবক বলতে চায় না, এবার বলে, বলো কোনো কারণ আছে নাকি?
এবার যুবক বলতে চায় না, এবার বলে, বলো কোনো কারণ আছে নাকি?
হুজুর, আমি তো কিছুই বুঝতে পারি না, কই আমার শরীরে তো কোনো সুগন্ধ আমি বুঝতে পারি না, আপনারা কেমনে পান?
হুজুর, আমি তো কিছুই বুঝতে পারি না, কই আমার শরীরে তো কোনো সুগন্ধ আমি বুঝতে পারি না, আপনারা কেমনে পান?
আল্লাহ বলে, বুদ্ধ যুবক শোনো, তুমি কিছুই বুঝতে পারো না, কিন্তু তুমি যখন পথ দিয়ে চলো, তোমার পিছনে পিছনে যারা থাকে, তোমার আশপাশে যারা থাকে, তারা তোমার সুগন্ধের কারণে যেন আসমানের দিকে উঠতে থাকে।
আল্লাহ বলে, যুবক শোনো, তুমি কিছুই বুঝতে পারো না, কিন্তু তুমি যখন পথ দিয়ে চলো, তোমার পিছনে পিছনে যারা থাকে, তোমার আশপাশে যারা থাকে, তারা তোমার সুগন্ধের কারণে যেন আসমানের দিকে উঠতে থাকে।
বলুন সুবহানাল্লাহ। ও যুবক, কোন ঘটনা আসেনি বলো, কি আমল তুমি করো বা কোন সুগন্ধি তুমি ব্যবহার করো যে কারণে এত সুঘ্রাণ, এত সুন্দর সুবাতাস তোমার শরীর থেকে বের হয়?
কি আমল তুমি করো বা কোন ব্যবহার করো যে কারণে এত সুঘ্রাণ, এত সুন্দর সুবাতাস তোমার শরীর থেকে বের হয়?
যুবক ডাক দিয়ে বলে, হুজুর
যুবক ডাক দিয়ে বলে, হুজুর
শুনুন, আমি এমন কোনো আমল করি না, আমি এমন কোনো সুঘ্রাণ ব্যবহার করি না, তবে আমার বাবা অনেক ধনবান ব্যক্তি ছিলেন, আমার বাবা অনেক টাকাওয়ালা ব্যক্তি ছিলেন।
শুনুন, আমি এমন কোনো আমল করি না, আমি এমন কোন সুঘ্রাণ ব্যবহার করি না। তবে আমার বাবা অনেক ধনবান ব্যক্তি ছিলেন, আমার বাবা অনেক টাকাওয়ালা ব্যক্তি ছিলেন।
আমি বাবার কাছে যখন থাকতাম, বাবার এলাকায়, বাবার ব্যবসায় আমি যখন হুজুরের কাছে যখন বাবা পরামর্শ নিয়ে আমার হাফেজদের সাথে আলেমদের সাথে ওঠা বসা যখন সুযোগ দিলেন, আমি হুজুরের কাছে আমি প্রতিদিন আমি কোরআন তেলাওয়াতের জন্য যাইতাম, হেফজ করার জন্য আমি প্রতিদিন যাইতাম।
আমি বাবার কাছে যখন থাকতাম, বাবার এলাকায়, বাবার ব্যবসায় আমি যখন হুজুরের কাছে যখন বাবা পরামর্শ নিয়ে আমার হাফেজদের সাথে আলেমদের সাথে ওঠা বসা যখন হুজুরের কাছে আমি প্রতিদিন আমি কোরআন তেলাওয়াতের জন্য যাইতাম, হেফজ করার জন্য আমি প্রতিদিন যাইতাম।
হুজুরের কাছে যাওয়া আসার ফাঁকে হঠাৎ করে একদিন আমি যখন আমার যখন তরুণ থেকে আমি যখন কিশোর, আমি যখন নাবালেক থেকে বালেগ হয়ে গিয়েছি, আল্লাহ পাকের সুদর্শন চেহারা তো আল্লাহ আমাকে দান করেছে।
হুজুরের কাছে যাওয়া আসার ফাঁকে হঠাৎ করে একদিন আমি যখন আমার তরুণ থেকে আমি যখন আমি যখন নাবালেক থেকে বালেগ হয়ে গিয়েছি, আল্লাহ পাকের সুদর্শন চেহারা তো আল্লাহ আমাকে দান করেছে।
হুজুর, আমি যখন হুজুরের কাছে যাইতেছিলাম, হাফেজ সাহেবের কাছে যখন কোরআন শেখার জন্য যাইতেছিলাম, কোরআন শেখা হয়ে গেলে আমি যখন এলমে দিন শিক্ষার জন্য চর্চা করার জন্য তার কাছে যাইতেছিলাম, হঠাৎ করে একদিন ওই এলাকার এক সওদাগরের মেয়ে, এক জমিদারের মেয়ে, জমিদারের স্ত্রী এসেছে।
হুজুর, আমি যখন হুজুরের কাছে যাইতেছিলাম, হাফেজ সাহেবের কাছে যখন কোরআন শেখার জন্য যাইতেছিলাম, কোরআন শেখা হয়ে গেলে আমি যখন এলমে দিন শিক্ষার জন্য চর্চা করার জন্য তার কাছে যাইতেছিলাম, হঠাৎ করে একদিন ওই এলাকার এক সওদাগরের মেয়ে, এক জমিদারের মেয়ে, জমিদারের স্ত্রী এসেছে।
স্ত্রী এসে আমাকে বলতেছে আমাদের বাড়িতে একটু যেতে হবে, কিন্তু আমি যাইতে রাজি হলাম না।
স্ত্রী এসে আমাকে বলতেছে আমাদের বাড়িতে একটু যেতে হবে, কিন্তু আমি যাইতে রাজি হলাম না।
ওই সওদাগরের স্ত্রীর কাছে, ওই মহাজনের স্ত্রীর কাছে কিছু সদাও ছিল, সৌদা ছিল, কিছু মালপত্র ছিল।
ওই সওদাগরের স্ত্রীর কাছে, ওই মহাজনের স্ত্রীর কাছে কিছু সদাও ছিল, সৌদা ছিল, কিছু মালপত্র ছিল।
আমাকে এবার বেকায়দায় ফেলে বলতেছে, একটু চলো, আমাকে তুমি আগায় দিবা, বাড়ি পর্যন্ত আগায় দিবা, মানুষের উপকার করা এটা তো ভালো কাজ।
আমাকে এবার বেকায়দায় ফেলে বলতেছে, একটু চলো, আমাকে তুমি আগায় দিবা, বাড়ি পর্যন্ত আগায় দিবা, মানুষের উপকার করা এটা তো ভালো কাজ।
হুজুর আমি চিন্তা করলাম, হ্যাঁ তাই তো, এই জন্য আমি ভালো কাজ করার জন্য দরজা পর্যন্ত যখন গেলাম, এবার ওই সওদাগরের স্ত্রী আমাকে ডাক দেয়া বলে, ওই জমিনে ওই জমিদারের স্ত্রী ডাক দেয়া বলে, বাবা তুমি যখন ঘরের দরজা পর্যন্ত এসেছো, বাড়ির গেট পর্যন্ত তুমি এসেছো, একটু ভিতরে এসো, একটু রেস্ট নাও, বাতাস খাও, তারপরে তুমি চলে যাও।
হুজুর আমি চিন্তা করলাম, হ্যাঁ তাই তো, এই জন্য আমি ভালো কাজ করার জন্য দরজা পর্যন্ত যখন গেলাম, এবার ওই সওদাগরের স্ত্রী আমাকে ডাক দিয়া বলে, ওই জমিনে ওই জমিদারের স্ত্রী ডাক দিয়া বলে, বাবা তুমি যখন ঘরের দরজা পর্যন্ত এসেছো, বাড়ির গেট পর্যন্ত তুমি এসেছো, একটু ভিতরে এসো, একটু রেস্ট নাও, বাতাস খাও, তারপরে তুমি চলে যাও।
আমি যেতে চাই নাই।
আমি যেতে চাই নাই।
তারপরে যখন বারবার যখন আমাকে বলা হয়, জেদ করা যখন হয়, জিদের এক বশবর্তী হয়ে আমি তাদের বাড়িতে ভিতরে গিয়ে অন্দর মহলে যখন বসলাম, ওই সওদাগরের বা জমিদারের স্ত্রী আমাকে রেখে যখন ভিতরে চলে গেল, কিছুক্ষণ পরেই দেখলাম হুজুর এক অপরূপা সুন্দরী মেয়ে এসে আমার কাছে বসলো।
তারপরে যখন বারবার যখন আমাকে বলা হয়, জেদ করা যখন হয়, জিদের এক বশবর্তী হয়ে আমি তাদের বাড়িতে ভিতরে গিয়ে অন্দর মহলে যখন বসলাম, ওই সওদাগরের বা জমিদারের স্ত্রী আমাকে রেখে যখন ভিতরে চলে গেল, কিছুক্ষণ পরেই দেখলাম হুজুর এক অপরূপা সুন্দরী মেয়ে এসে আমার কাছে বসলো।
বসার পরে আমাকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিতে লাগলো।
বসার পরে আমাকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিতে লাগলো।
তার অনেক বাদী ছিল, অনেক দাসী ছিল, অনেক ধরনের কুমত আমাকে দিল।
তার অনেক বাদী ছিল, অনেক দাসী ছিল, অনেক ধরনের কুমত আমাকে দিল।
অনেক সুন্দর চেহারা হওয়ার কারণে আমার বুকের উপর ঝাঁপায় পড়তে চায়, আমার হাতে, আমার শরীরে গায়ে গায়ে বিভিন্ন জায়গায় হাত দেয়, মাথায় হাত দেয়।
অনেক সুন্দর চেহারা হওয়ার কারণে আমার বুকের উপর ঝাঁপায় পড়তে চায়, আমার হাতে, আমার শরীরে গায়ে গায়ে বিভিন্ন জায়গায় হাত দেয়, মাথায় হাত দেয়।
হুজুর আমি সহ্য করতে পারি না, কোরআনুল কারীমের আমার সিনার মধ্যে আছে, আমি হাফেজে কোরআন, এলেম আমার ভিতরে আছে, আল্লাহ পাক আমাকে এলেম দান করেছে।
হুজুর আমি সহ্য করতে পারি না, কোরআনুল কারীমের আমার সিনার মধ্যে আছে, আমি হাফেজে কোরআন, এলেম আমার ভিতরে আছে, আল্লাহ পাক আমাকে এলেম দান করেছে।
হুজুর আমি যখন কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছিলাম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
হুজুর আমি যখন কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছিলাম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু
আল্লাহ আল্লাহ হুজুর আমি আল্লাহর কাছে শুধু বলতেছি, আল্লাহ
আল্লাহ আল্লাহ হুজুর, আমি আল্লাহর কাছে শুধু বলতেছি, আল্লাহ
কোনোভাবে বের হওয়া সম্ভব নয়, দরজা তো নক করে দিয়েছে, মেয়ে তো আমাকে ছেড়ে দিচ্ছে না।
কোনোভাবে বের হওয়া সম্ভব নয়। দরজা তো নক করে দিয়েছে, মেয়ে তো আমাকে ছেড়ে দিচ্ছে না।
এদিকে অনেক দাসী বান্দি তারা আছে, তারাও বিভিন্ন রকম প্রলোভন দেওয়া শুরু করেছে, বিভিন্ন খাবার দাবার ইন্তজাম করছে, আমাকে কোনোভাবে ছেড়ে দেবে না।
এদিকে অনেক দাসী বান্দি তারা আছে, তারাও বিভিন্ন রকম প্রলোভন দেওয়া শুরু করেছে, বিভিন্ন খাবার দাবারের ইন্তজাম করছে, আমাকে কোনোভাবে ছেড়ে দেবে না।
আর বারবার বলতেছে, আমি যখন বলতেছি গুনাহের কাজ করব না, বারবার বলতেছে দুনিয়ায় কেউ দেখবে না, তুমি এই কাজটা করো, এই বদ কাজটা করো, দুনিয়ায় কেউ দেখবে না।
আর বারবার বলতেছে, আমি যখন বলতেছি গুনাহের কাজ করবো না, বারবার বলতেছে দুনিয়ায় কেউ দেখবে না, তুমি এই কাজটা করো, এই কাজটা করো, দুনিয়ায় কেউ দেখবে না।
হুজুর ও,
হুজুর,
আমি তো ইউসুফ নবীর মতো হইতে পারি নাই, আমি তো তোমার কাছে চাইতেছি আল্লাহ।
আমি তো ইউসুফ নবীর মতো হইতে পারি নাই, আমি তো তোমার কাছে চাইতেছি আল্লাহ।
হুজুর আল্লাহর কাছে যখন ডাক দিলাম কোনো উপায় পাইলাম না।
হুজুর, আল্লাহর কাছে যখন ডাক দিলাম কোনো উপায় পাইলাম না।
এবার বারবার যখন তারা আমাকে অপকর্মের দিকে বারবার ডাকতে চায়, আমি চিন্তা করলাম কি করা যায়, উপায় না পেয়ে আমি বললাম আমার সাথে যখন অপকর্ময় লিপ্ত হবে নি, আমাকে যখন বিবাহ করতে হবে, আপনার সবকিছু মেনটেন্সি করেন, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু ওয়াশরুমে যাব।
এবার বারবার যখন তারা আমাকে অপকর্মের দিকে বারবার ডাকতে চায়, আমি চিন্তা করলাম কি করা যায়, উপায় না পেয়ে আমি বললাম আমার সাথে যখন অপকর্ম লিপ্ত হবেনি, আমাকে যখন বিবাহ করতে হবে আপনার সবকিছু মেনটেন্সি করেন, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু ওয়াশরুমে যাব।
এবার ওয়াশরুমে যাওয়ার নাম করে বাইতুল খালা ওয়াশরুম বা পায়খানার মধ্যে গিয়েছে।
এবার ওয়াশরুমে যাওয়ার নাম করে বাইতুল খালা ওয়াশরুম বা পায়খানার মধ্যে গিয়েছে।
যাওয়ার পরে এবার যুবক চিন্তা করে দেখে, আল্লাহ ইউসুফ নবীর জন্য তুমি দরজা খুলে দিয়েছ, আল্লাহ তার চরিত্রকে তুমি হেফাজত করেছো, আল্লাহ আমি এমন এক বেকায়দায় পড়ে গেলাম, আল্লাহ আমাকে কে হেফাজত করবে, আমাকে কে রক্ষা করবে, কে বাঁচাবে গো আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই, একটা ব্যবস্থা তুমি করে দাও।
যাওয়ার পরে এবার যুবক চিন্তা করে দেখে, আল্লাহ ইউসুফ নবীর জন্য তুমি দরজা খুলে দিয়েছ, আল্লাহ তার চরিত্রকে তুমি হেফাজত করেছো, আল্লাহ আমি বেকায়দায় পড়ে গেলাম, আল্লাহ আমাকে কে হেফাজত করবে, আমাকে কে রক্ষা করবে, কে বাঁচাবে আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই, একটা ব্যবস্থা তুমি করে দাও।
কে যেন ডাক দিয়া বলে হুজুর, কে যেন আমাকে ডাক দিয়া বলে হে বান্দা, তোর কাছেই তো সে উপায় আছে, ব্যবহার কর।
কে যেন ডাক দিয়া বলে হুজুর, কে যেন আমাকে ডাক দিয়া বলে বান্দা, তোর কাছেই তো সেই উপায় আছে, ব্যবহার কর।
হুজুর যখন আমি গায়ের থেকে আওয়াজটা পেলাম, আমার যে যে আমার যদিও পায়খানার কোনো ভাব নাই, তারপরে কষ্ট করে আমি একটু পায়খানা করার পরে হুজুর ওই ওয়াশরুম থেকে আরো কিছু স্টুল নিয়ে কিছু পায়খানা নেয়া আমার শরীরের মধ্যে, আমার গায়ে, আমার মাথায়, আমার চেহারায়, আমার জামায় আমি লাগাইলাম।
হুজুর যখন আমি গায়ের থেকে আওয়াজটা পেলাম, আমার যে যে যদিও পায়খানার কোনো ভাব নাই, তারপরে কষ্ট করে আমি একটু পায়খানা করার পরে হুজুর ওই ওয়াশরুম থেকে আরো কিছু স্টুল নিয়ে কিছু পায়খানা নেয়া আমার শরীরের মধ্যে, আমার গায়ে, আমার মাথায়, আমার চেহারায়, আমার জামায় আমি লাগাইলাম।
এরপরে দরজাটা যখন খুলে দিলাম, আনন্দে আত্মহারা হয়ে যেই দাসী বান্দিরা ওই মেয়েরা আমাকে নেওয়ার জন্য যখন পাগল হয়ে গিয়েছিল, আমি পায়খানাওয়ালা শরীর, শরীরকে যখন আমার পায়খানা মাখানো শরীর দেখা, ময়লা আবর্জনা মাখা শরীর দেখা, সবাই সি সি করা শুরু করে দিয়েছে।
এরপরে দরজাটা যখন খুলে দিলাম, আনন্দে আত্মহারা হয়ে যেই দাসী বান্দিরা ওই মেয়েরা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, আমি পায়খানাওয়ালা শরীর, শরীরকে যখন আমার পায়খানা মাখানো শরীর দেখা, ময়লা আবর্জনা মাখা শরীর দেখা, সবাই সি সি করা শুরু করে দিয়েছে।
কেমন মানুষকে বর সাজানোর জন্য আমরা পাগল হয়ে আছি, যে তো উন্মাদ একটা পাগল, এই পাগলকে কেমনে আমাদের শাহজাদি বিবাহ করবে, এই পাগলকে কেমনে আমাদের সওদাগরের মেয়ে বিবাহ করবে, এই পাগলকে কেমনে আমাদের জমিদারের মেয়ে বিবাহ করবে, সম্ভব নয়।
কেমন মানুষকে বর সাজানোর জন্য আমরা পাগল হয়ে আছি, যে তো উন্মাদ একটা পাগল, এই পাগলকে কেমনে আমাদের শাহজাদি বিবাহ করবে, এই পাগলকে কেমনে আমাদের সওদাগরের মেয়ে বিবাহ করবে, এই পাগলকে কেমনে আমাদের জমিদারের মেয়ে বিবাহ করবে?
দরজা খুলে দাও, ওপেন the door, দরজা খুলে দাও।
সম্ভব নয়। দরজা খুলে দাও, দরজা খুলে দাও।
হুজুর আমাকে দরজা খুলে দেওয়া হলো।
হুজুর আমাকে দরজা খুলে দেওয়া হলো।
এরপরে উপায়ন্তর না পেয়ে আমি পাশে থাকা একটা ডুবুরির মধ্যে এসে আমি গোসল দিলাম, পানিতে যখন ঝাঁপ দিলাম হুজুর এরপরে আমি আর জানি না হুজুর, তারপর থেকেই নাকি আমার শরীর থেকে সুগন্ধ বের হয়।
এরপরে উপায়ন্তর না পেয়ে আমি পাশে থাকা একটা ডুবুরির মধ্যে এসে আমি গোসল দিলাম, পানিতে যখন ঝাঁপ দিলাম, হুজুর এরপরে আমি আর জানি না, হুজুর তারপরে থেকেই নাকি আমার শরীর থেকে সুগন্ধ বের হয়।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য ওই যুবক বদ্ধঘর থেকে শরীরে ময়লা লাগায়া দৌড়ায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য ওই যুবক বদ্ধ থেকে শরীরে ময়লা লাগায়া দৌড়ায়।
এ যুবক, আজকে তুমি অথচ মেয়েকে পাওয়ার জন্য বাবা মাকে বাদ দিয়া, বড় ভাই বোনকে বাদ দিয়া মেয়ের পিছনে টাকা খরচ করো, মেয়ের পিছনে তুমি দৌড়াও, ইফটিজিং করো, তার পিছনে অর্থ খরচ করো, কেক কেটে দাও, মিষ্টি কিনে দাও, অর্নামেন্টস কিনে দাও, কসমেটিক্স কিনে দাও।
যুবক, তুমি অথচ মেয়েকে পাওয়ার জন্য বাবা মাকে বাদ দিয়া, বড় ভাই বোনকে বাদ দিয়া মেয়ের পিছনে টাকা খরচ করো, মেয়ের পিছনে তুমি দৌড়াও, ইফটিজিং করো, তার পিছনে অর্থ খরচ করো, কেক কেটে দাও, মিষ্টি কিনে দাও, অর্নামেন্টস কিনে দাও, কসমেটিক্স কিনে দাও।
কে স্বাধীনতা দিল?
কে স্বাধীনতা দিল?
রব ডাক দিয়া বলেন তোমার চোখকে হেফাজত করো, রব ডাক দিয়া বলেন তোমার লজ্জাস্থান হেফাজত করো, রব ডাক দিয়া বলেন যদি এগুলো করতে পাও যালিকা আযকা লাহুম, তোমাদের জন্য এটা হলো পবিত্রতম ব্যবস্থা।
রব ডাক দিয়া বলেন তোমার চোখকে হেফাজত করো, রব ডাক দিয়া বলেন তোমার লজ্জাস্থান হেফাজত করো, রব ডাক দিয়া বলেন যদি এগুলো করতে পারো, যালিকা আযকা লাকুম, তোমাদের জন্য এটা হলো
আমি রব তোমার জন্য খুশি হয়ে তোমাকে জান্নাতের নিয়ামত দিয়া দেব।
আমি রব তোমার জন্য খুশি হয়ে তোমাকে জান্নাতের নিয়ামত দিয়া দিব।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে।
আপনার কারা কারা চাই আল্লাহর প্রিয় বান্দা হতে, কারা কারা চাই হাতটা জাগায়।
কারা কারা চাই আল্লাহর প্রিয় বান্দা হতে কারা কারা চাই?
এ যুবক, আপনার হাতটা নামান, আপনাদেরকে করজোর অনুরোধ করে, ও মা আপনাকেও করজোর অনুরোধ করে, আপনার চেহারার বড় দাম, আপনার ইজ্জতের বড় দাম।
এ যুবক, আপনার হাতটা নামান, আপনাদেরকে করজোড় অনুরোধ করে, ও মা আপনাকেও করজোড় অনুরোধ করে, আপনার চেহারার বড় দাম, আপনার ইজ্জতের বড় দাম।
সংক্ষেপে কথা শুধু এতটুকুই বলতে চাই, আজকে থেকে যদি পর্দা শুরু করে দেন, আল্লাহর কসম দিয়ে বলছি, যেই যুবকটা আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলে বেড়াতো, যে মানুষগুলো আপনার নামে বিভিন্ন কথা বলতো, যে যার জন্য আপনি পাগল ছিলেন, আল্লাহর কসম করে বলছি সেদিন বেশি দূরে নয়, আপনি যদি শরীয়ত মতো পর্দা করতে পারেন, আপনার পিছনে পিছনে ওই ছেলের বাবা, ওই ছেলের মা, ওই ছেলের বড় ভাই, ওই ছেলের বড় বোন আপনাকে বৌমা করানোর জন্য, আপনার আপনাকে তার স্ত্রী বানানোর জন্য আপনার বাবার বাড়ি গিয়ে খুসে খুসে কাদা বানায় ফেলবে।
সংক্ষেপে কথা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যদি পর্দা শুরু করে দেন, আল্লাহর কসম দিয়ে বলছি, যে যুবকটা আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলে বেড়াতো, যে মানুষগুলো আপনার নামে বিভিন্ন কথা বলতো, যে যার জন্য আপনি পাগল ছিলেন, আল্লাহর কসম করে বলছি সেদিন বেশি দূরে নয়, আপনি যদি শরীয়ত মতো পর্দা করতে পারেন, আপনার পিছনে পিছনে ওই ছেলের বাবা, ওই ছেলের মা, ওই ছেলের বড় ভাই, ওই ছেলের বড় বোন আপনাকে বৌমা করানোর জন্য, আপনাকে আপনাকে তার স্ত্রী বানানোর জন্য আপনার বাবার বাড়ি গিয়ে খুশে খুশে কাদা বানায় ফেলবে।
তারপরও আল্লাহ যদি চায় তাহলে হবে, না হইলে হবে না।
তারপরও আল্লাহ যদি চায় তাহলে হবে, না হইলে হবে না।
আপনার ইজ্জতের দাম আল্লাহ বাড়াইবে পর্দার কারণে, আপনার সম্মান রক্ষা আল্লাহ করবেন পর্দা রক্ষা করার কারণে।
আপনার ইজ্জতের দাম আল্লাহ বাড়ায় দেবে পর্দার কারণে, আপনার সম্মান রক্ষা আল্লাহ করবেন পর্দা রক্ষা করার কারণে।
আপনার চেহারা আপনি ঢাকুন, আপনার চক্ষু আপনি ঢাকুন, আপনার লজ্জাস্থানে আপনি হেফাজত করুন।
আপনার চেহারা আপনি ঢাকুন, আপনার চক্ষু আপনি ঢাকুন, আপনার লজ্জাস্থানে আপনি হেফাজত করুন।
রবের রাসূল যেহেতু ডাক দিয়া বলেছেন, মাইয়াদ মানুলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রাজলাইহি আতমানু লাহুল জান্নাহ।
রবের রাসূল যেহেতু ডাক দিয়া বলেছেন, মাইয়াদ মানুলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতমানু লাহুল জান্নাহ।
রাসূল যখন ডাক দিয়া বলেছেন, যুবক হোক, যুবতী হোক, নারী হোক, পুরুষ হোক, যারাই তোমরা চরিত্রের হেফাজত করবা, জবানের হেফাজত করবা, আমি রসুল তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
রাসূল যখন ডাক দিয়া বলেছেন, যুবক হোক, যুবতী হোক, নারী হোক, পুরুষ হোক, যারাই তোমরা চরিত্রের হেফাজত করবা, জবানের হেফাজত করবা, আমি রাসূল তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
কারা কারা পারবো আজকের পর থেকে আমরা একটু নিজেকে গুনাহমুক্ত রাখার চেষ্টা করব, লজ্জাস্থানকে হেফাজত করব, চক্ষুটাকে হেফাজত করব।
কারা কারা পারবো আজকের পর থেকে আমরা একটু নিজেকে গুনাহমুক্ত রাখার চেষ্টা করব, লজ্জাস্থানকে হেফাজত করব, চক্ষুটাকে হেফাজত করব।
রাস্তায় যে মেয়েটা বের হয়েছে, ওই মেয়েটা আমার বোন বের হয়েছে, ওই মেয়েটা আমার মা বের হয়েছে, ওই মেয়েটা আমার দাদি বের হয়েছে, ওই মেয়েটা আমার ফুপু বের হয়েছে, ওই মেয়েটা আমার খালা বের হয়েছে।
রাস্তায় যে মেয়েটা বের হয়েছে, ওই মেয়েটা আমার বোন বের হয়েছে, ওই মেয়েটা আমার মা বের হয়েছে, ওই মেয়েটা আমার দাদি বের হয়েছে, ওই মেয়েটা আমার ফুফু বের হয়েছে, ওই মেয়েটা আমার খালা বের হয়েছে।
এই নিয়তে কারা কারা চলতে পারবো হাতটা জাগা।
এই নিয়তে কারা কারা চলতে পারবো?
আল্লাহ আমাদের কবুল করে নেন, সকলে বলছে আমিন।
আল্লাহ আমাদের কবুল করে নেন।